ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাহনাজ বলছি, Shahnaz Simple Recipes থেকে। আজকে আমি আমার দুপুরের একটা লাঞ্চের জন্য মেনু তৈরি করলাম, ইলিশ মাছ;৲দিযে পটল আর বেগুনের একটা ঝোল। এটা কিভাবে তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই করবেন, করে সবাইকে খাওয়াবেন, কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন, লাইক দিবেন। তাহলে চলুন দেখে নিচ্ছি।
ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি বেগুন পটল দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না দেখাচ্ছি। এখানে আমি ইলিশের জন্য পটল আর বেগুনটা এভাবে করে কেটে নিয়েছি। এর মধ্যে যে স্পাইসগুলো দিয়েছি সেটা হচ্ছে জিরা বাটা আর সামান্য একটু রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, আর কিছুই না। এইগুলো হচ্ছে আমার স্পাইস। আমি দেখিয়ে যাচ্ছি। তরকারিটা একটু কষাচ্ছি, কষানো হয়ে গেলে মাছ দিয়ে আমি পানি দিয়ে দেবো। যখন পানি দিচ্ছি, মাছ দিচ্ছি, শেয়ার করছি আপনাদের সাথে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার সবজিটা কষানো হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আমি এই যে পানি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানি দিবেন, যেহেতু ঝোল তরকারি। এখন আমি মাছগুলো কিন্তু কাঁচাই দিয়ে দিয়েছি। কাঁচা ইলিশ মাছ দিয়ে পটল আর বেগুনের ঝোল। এখন এটা আমি প্রায় দশ মিনিটের মতো রাখবো। দশ মিনিট পর আবার আপনাদের সাথে শেয়ার করছি। ভিউয়ার্স, এই যে আমার ইলিশ মাছের ঝোল হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আপনারা লবণটা চেক করে দেখবেন, আপনাদের পছন্দ অনুযায়ী লবণ দিবেন। আমারটা হয়ে গেল। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি।